নমস্কার, আমি আহ, এক্ষুনি সোশ্যাল মিডিয়ায় আনন্দ বাংলা বলে একটা লোকাল নিউজ চ্যানেল থেকে খবর পেলাম যে আমাদের নন্দকুমার একশো ষোলো নম্বর জাতীয় সড়কে মারিশদা থানার অন্তর্গত মারিশদাতেই একটি ক্যালভার্ট এবং রাস্তার ক্ষয়ক্ষতি হওয়ার জন্য দীঘাগামী আহ, গাড়িগুলি মানে আর যেতে পারবে না, অর্থাৎ রাস্তার ক্ষয়ক্ষতির কারণে আর আহ, সেই রাস্তা দিয়ে যাওয়া যাবে না। তো আগে আমি আপনাদের ভিডিওটা দেখাই, তারপরে আহ, কিছু বলছি। দেখুন ভিডিওটা।
Digha নন্দকুমার একশো ষোলো বি জাতীয় সড়কে মারিশদা থানার কাছে ব্রিজ ভেঙে বিপর্যয়, স্তব্ধ যোগাযোগ ব্যবস্থা, চরম ভোগান্তিতে হাজার হাজার যাত্রী ও স্থানীয় বাসিন্দারা। Digha নন্দকুমার একশো ষোলো বি জাতীয় সড়কে মারিশদা থানার অন্তর্গত একটি গুরুত্বপূর্ণ ব্রিজ আচমকায় ভেঙে পড়ল। শনিবার দুপুর প্রায় একটা নাগাদ ঘটে যাওয়া এই ভয়াবহ ঘটনার ফলে পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এই ব্রিজটি পূর্ব মেদিনীপুর জেলার অন্যতম।
আশা করি ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা দীঘাতে মানে যারা হচ্ছে কলকাতা থেকে আসছেন দীঘার উদ্দেশ্যে, তারা যদি হেরিয়া পর্যন্ত আসেন বা কালীনগর পর্যন্ত আসেন, ওই দিক দিয়ে প্রতাপ দিঘি দিয়ে এগরা দিয়ে আপনারা চলে যেতে পারেন। কিন্তু আজকের আশা করি কাজটা শুরু হয়ে গেছে, যেহেতু আমাদের জাতীয় সড়ক সেই হিসেবে কাজটা শুরু হয়ে গেছে। তো আপনারা ওই দিক দিকগুলো আপনারা দেখতে পারেন এবং আপনারা দীঘার উদ্দেশ্যে যেতে পারেন কাঁথি এগরা হয়ে। এক এক নম্বর হচ্ছে যদি আপনারা হেরিয়া চলে আসেন, বাজকুল হেরিয়া যদি চলে আসেন, হেরিয়া থেকে দেখবেন ডান দিকে মাধাখালী দিয়ে ইটা বাড়িয়ে দিয়ে আমাদের এগরা চলে গেছে, ওই দিক দিয়ে আপনারা দীঘা যেতে পারেন। না হয় আপনারা যদি কালীনগর পর্যন্ত চলে আসেন, কালীনগর সাইডে ওইখানে আপনারা ডান সাইডে দিয়ে পাউশি দিয়ে আপনারা যেতে পারেন। নমস্কার, আশা করি সবার ভালো হবে।